চকলেট ওভারলোডেড কেকের ডেকোরেশন নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে। এত বেশি চকলেট, এত বেশি চকলেট ছিল এই কেকটাতে, ভিডিওটা পুরো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি কেকের ডেকোরেশন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা একটি এক পাউন্ডের ওভারলোডেড চকলেট কেকের ডেকোরেশন ভিডিও ছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। কেকটা দুই তিন দিন আগে বোধহয় নিয়েছিল আমার থেকে। আসলে আমি এত বেশি অলস যে আমার ভিডিও এডিট করতেই এত বেশি কষ্ট লেগে যায় যে আর আপলোড করা হয় না, আপনাদের সঙ্গে শেয়ারও করা হয় না। আর এখানে দেখতেই পেলেন, প্রথমে আমি গানাশ দিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি ক্রিম, চকলেট ক্রিম, আর এর উপরে দিয়ে দিব চকো চিপস। মানে চকলেট কেক কাকে বলে সেটা এখানে দেখলেই বোঝা যায়। যার জন্য বানিয়েছি অনেক বেশি চকলেট পছন্দ করে। ওর আম্মু আমাকে একদিন গল্প করে বলেছিল যে ও অনেক বেশি চকলেট পছন্দ করে, তো এটা আমি মাথায় রেখেই ওর জন্য যখন আমার কাছে অর্ডার করে তো সেইভাবেই আমি চকলেটটাকে মানে কেকটাকে চকলেটই করে দিই একেবারে। এই ক্রাম কোট করা শেষে সাইডটা ভালো করে পরিষ্কার করে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। আসলে একটু ক্রাম কোট করে ফ্রিজে রাখলে হয় কি, উপরের যে ক্রামসগুলো সেগুলো আর ক্রিমের সাথে উঠে আসে না, সেট হয়ে যায় একেবারে। আর তারপর ফ্রিজ থেকে বের করে আবারও ক্রিম দিয়ে এখানে ভালো করে ডেকোরেট করে নিলাম। একটা স্ক্রাবার দিয়ে সাইডটা সমান করে নিচ্ছি। আমি কেকে খুব বেশি ক্রিম ইউজ করি না, অনেকে দেখি খুব বেশি ক্রিম ইউজ করে একেবারে অনেক বেশি মোটা করে ফেলে। আমার ক্রিম নিজেরও ভালো লাগে না, মনে হয় অন্য কেউ পছন্দ করবে না। তো যাই হোক, তারপর এখানে আবার উপরে গানাশ দিয়ে দিলাম। গানাশটা এত বেশি গ্লাসি ছিল যে মানে উপর থেকেই মনে হয় নিজের মুখটাই দেখা যাচ্ছিল, এমন একটা অবস্থা। আমি সাইড দিয়ে একটু ড্রিপলিং দিয়ে দিচ্ছিলাম চামচ দিয়ে, যেন খুব সুন্দর লাগে দেখতে। আসলে ছবির চেয়ে ভিডিওর চেয়ে বাস্তবে এত বেশি সুন্দর লাগছিল যে আপনাদের বললে হয়তো বা বিশ্বাস করবেন কিনা। আমি নিজেই খুব বেশি অবাক হয়ে যাচ্ছিলাম যে এত সুন্দর একটা কেক, এত বেশি ইয়াম্মি লোভনীয় লাগছিল। উপরে আবার ছিল এখানে চকলেট গানাশ, গানাশ যে ক্রিমটা সেটা দিয়ে দিচ্ছিলাম। জিরো সাইজের একটা নজেল দিয়ে রোজেট করে নিচ্ছিলাম। এর উপর দিয়ে আমি চকলেট বসিয়ে দিব। দেখেন নজেলটা দেখা যাচ্ছে। আমি যে বলেছি যে গ্লাসি আমার যেই গানাশটা সেটার এইটার জন্য বলেছি। আমি পরে ভিডিও এডিট করতে গিয়ে দেখি আমার হাত এবং নজেল দেখা যাচ্ছে। তো আগে থেকে এখানে কিছু টপার বানিয়ে রেখেছিলাম, সেই টপারগুলোই বসিয়ে দিলাম এখানে। আমি দেখছিলাম যে টপারগুলো আসলে কোনভাবে দিলে ভালো লাগে, তো সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম। এখানে বল টপার ছিল, তারপর হচ্ছে আরও এমনি মোল্ড চকলেটের যেই টপারগুলো থাকে সেইগুলো করে দিয়েছি। চকো চিপস দিয়ে ভরে দিয়েছি একেবারে, তবে একটু জায়গা রাখতে হয়েছে, সেখানে ওর নামটা লিখতে হতো, তাই চকলেটের যা মানে জন্য কিছু দেখাই যাচ্ছিল না, তাই কয়েকটা সুগার বল অ্যাড করে দিলাম। তো এই তো ফাইনাল লুক কেকের। তো আমার এই কেকের ডেকোরেশন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার পেজটাকে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।